এই দিনে কচু শাক তেমন একটা পাওয়া যায় না, আর পাওয়া গেলেও কচু শাকগুলো অনেক মজার হয়। এই যে কচু শাকগুলো আমি নিয়ে আসলাম, আর কচু শাকগুলো দেখতে এত ছোট ছোট ছিল, আমি এগুলো বেছে বেছে শুধু আমি দুই ভাগ করে করে নিয়ে নিচ্ছি। অনেক মজার এই কচু শাকটা। তো এই কচু শাকটা আমি ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর আমি কয়েকটা এখানে সিম কেটে নিচ্ছি। কচু শাকের সাথে কয়েকটা আমি সিমও দিব, তাই কচু শাকের জন্য আমি সিমটা কেটে নিলাম। তারপর সবগুলো কাটার পরে আমি এগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। কচু শাকটা আগে থেকে আমি পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যেন কোনো ময়লা থাকলে চলে যায়। আর এর ফাঁকে আমি কিছুটা সিম কেটে নিচ্ছি। তো সিমটা কাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আর এখন আমি একটু চাপা শুটকি ধুয়ে পরিষ্কার করে নিব। আগে থেকে আমি চাপা শুটকিটা গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। হালকা যে কোনো শুটকি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে কিন্তু অনেক ভালো। তারপর শুটকিগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম একটা বাটিতে। এরপর আমি একটু পানি বসিয়ে দিয়েছি। এখানে আমি কচু শাকগুলো বসিয়ে দিলাম। কচু শাকগুলো প্রথমে আমি এইভাবে পানি দিয়ে বসাবো কোনো কিছু ছাড়া। তারপর আমি ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ পর্যন্ত রান্না করব। এগুলো একদম কিন্তু সিদ্ধ হয়ে অল্প পরিমাণে হয়ে যাবে। এই যে দেখেন একদম কিন্তু অল্প পরিমাণে হয়ে গিয়েছে আর কিছুটা পানি বের হয়েছে। সেই পানিটা শুকানো পর্যন্ত আমি এভাবে নাড়াচাড়া করে তারপর এটা আমি রান্না করব। তারপর একদম কমে অল্প হয়ে যাবে আর এগুলো মিহি হয়ে যাবে। তো এভাবে কোন কোন আপু ভাইয়েরা কচু শাক রান্না করেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই যে দেখেন আমার এগুলো প্রায় হয়ে আসছে। এখন আমি নামিয়ে একটা ঝাঁঝরে নিয়ে নিলাম। তারপর আবার কচু শাকের ওই পাতিলটার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, আর একটু ফোড়নের জন্য আমি রসুন কুচি দিয়ে দিলাম। তারপর আমি একটু জিরা, আস্ত জিরাও দিয়ে দিচ্ছি এক চিমটির মতো। দিয়ে আমি কিছুক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করব। তারপর আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর এটা একদম একটু লালচে হয়ে আসলে তারপর এখানে আমি যে যা মশলা লাগে সেই মশলাগুলো আমি অ্যাড করছি। প্রথমে আমি এখানে কিছুটা লবণও দিয়ে দিচ্ছি, আর এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, কারণ কচু শাকের মধ্যে অবশ্যই রসুন বাটাটা লাগে। তারপর আমি পরিমাণ মতো লবণটাও দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে একটু পরিমাণে মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এক চামচের চেয়ে কম, আর একটু হালকা হলুদ গুঁড়াও দিয়ে দিয়েছি। তারপর ধনিয়া জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি এক চামচের মতো, দিয়ে মশলাটা ভালোভাবে কষাবো। এরপর মশলাটা কষানো হয়ে আসলে আমি কিছুটা কাঁচামরিচ কেটে রেখেছি, সেই কাঁচামরিচটাও দিয়ে দিলাম। কাঁচামরিচটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যে চাপা শুটকিটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত কষাবো। চাপা শুটকিটা কিন্তু এভাবে মশলাতে দিলে একদম এখানে কিছুই থাকে না, একদম শুধু ফ্লেভারটা পাবেন। তা হালকা পরিমাণে চাপা শুটকিটা দিলে খেতে কিন্তু খুবই ভালো হয়। এরপর আমি যে সিমটা কেটে রেখেছি সেই সিমটাও দিয়ে দিলাম। সিমটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি কষালাম। এরপর অনেকগুলো টমেটো আমি কেটে দিয়ে দিয়েছি। তো ঢাকনাটা দিয়ে অনেকক্ষণ পর্যন্ত টমেটোটা দিয়ে কষালাম। এরপর পেঁয়াজ কলিটাও দিয়ে দিয়েছি। তারপর মশলাটা প্রায় হয়ে আসছে। এখন আমি যে কচু শাকটা আগে থেকে সিদ্ধ করে রেখেছি সেই কচু শাকটা দিয়ে ভালোভাবে এগুলো আমি নাড়াচাড়া করব, যেন একদম ভালোভাবে মশলার সাথে অ্যাড হয়। তো অনেকক্ষণ পর্যন্ত এটা এইভাবে নাড়াচাড়া করেছি। তো কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করে দিয়েছি। তারপর উপরের দিক থেকে আমি একটু টক দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু যে কোনো কিছু দিতে পারেন। আমি একটু তেঁতুলের টকটা দিয়ে দিয়েছি। তারপর আরো কিছুক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে তারপর আমি ঢাকনাটা দিয়ে একদম পানিটা যেন শুকিয়ে যায়, তো এইভাবে করে আমি রান্না করলাম। তো কচু শাকের মধ্যে যদি টকটা না দেন কিন্তু গলাটা কুটকুট করার সম্ভাবনা থাকে, কিন্তু এই দিনে আসলে কচু শাক তেমন একটা গলা ধরে না, কিন্তু টকটা দিলে আমার মেয়ে অনেক পছন্দ করে, তাই টকটাও দিয়ে দিয়েছি। এরপর আমার কচু শাকটা প্রায় হয়ে আসছে। এখন উপরের দিক থেকে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পুরো ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।